এখানে তো ফলের বাগান দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এ পাশে আমার কমলা এবং মালটা আছে আপু। এখানে হ্যাঁ হ্যাঁ, এটা কমলা, এটা হচ্ছে আপনার নাগপুরি কমলা, কিন্তু হ্যাঁ ধরে অনেক বেশি।
কমলা আর মালটা না? এটা এটা তো কমলা, নাগপুরি কমলা না? বাহ বাহ বাহ, এত সুন্দর।
দেখেন লাল এবং আবার দেখেন মানে পেকে গেছে, আবার ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট আছে, হ্যাঁ সবুজও আছে, সব রকমের, হ্যাঁ সব রকমের।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোটও আছে, ছোট ছোট আছে, আবার ওইদিকে একটা সবুজও হয়ে আছে, বারো মাসি তাহলে। আচ্ছা, আমরা এইটা একটু বুঝে যাই দেখলেই যে যে গাছে আপনার ফুল থেকে শুরু করে সবুজ কমলাও থাকে বা আপনার কাঁচা পাকা ছোট বড় সব থাকে, সেই গাছটা সাধারণত বারো মাসি হয়ে থাকে না?
হুম, হ্যাঁ বারো মাসই, হ্যাঁ এটা সব সময় থাকে।
তো এই এই কমলাটা আপনার তো পেকে গেছে আমার মনে হয়, এখন কি হারভেস্ট করার সময়?
হ্যাঁ, এটা এটা হারভেস্ট করার সময় এটা হচ্ছে একটু টক এই কমলাটা, অন্য ওই পাশের অন্যগুলো সব মিষ্টি, কিন্তু এই কমলাটা কিন্তু প্রচুর টক, শুধু খেতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, প্রচুর।
এটা আমার শরবত হিসেবে খাওয়া হয় আমার বাসায়।
আচ্ছা, তাহলে এটা কিভাবে খেতে হয়?
আচ্ছা, এই এখানে, হ্যাঁ এখানে কমলা, না না এটাও কমলা।
এইদিকে কিন্তু দেখতে পাচ্ছি আবার মালটা না? এটাও কমলা?
হ্যাঁ দেখেন কত কমলা, এটুকু গাছে কত পরিমাণে ধরে আছে, এবং এটার ভিতরেও দেখেন এই যে ছোট, হ্যাঁ বারো মাসে না, এটা হয়ে পাকতে পাকতে আবার এসে যায় এটা।
এটা এটা তো তাহলে, হ্যাঁ, এতটুকু গাছে এত, এটা এটাও তাহলে বারো মাসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা এটা তো তাহলে সিজনাল
হ্যাঁ এটা সিজনাল। এটা হ্যাঁ ওটা যেমন নাগপুরি কমলা, এটা যে নাম লেখা আছে ম্যান্ডারিন কমলা, হ্যাঁ এটা ম্যান্ডারিন কমলা।
ম্যান্ডারিন কমলা। আচ্ছা আচ্ছা, আমার তো মনে হয় না আপনার বাজার থেকে কিছু কিনতে হয়।
সবজি তেমন একটা কিনতে হয় না, ফলমূল তো পুরোপুরি হয় না, ছাদ বাগানে তো আসলে সীমিত হয়। আর ছাদ বাগান যেহেতু সেহেতু সবার একটা ই থাকে যা ওর গাছে আসলে এতটুকু গাছে কত কমলা, কিন্তু গুনলে কিন্তু অত বেশি না।
হুম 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 হুম, না,
তো দেখা যাচ্ছে আত্মীয় স্বজন, পরিজন, কাছের মানুষ সবাই ভাবে আল্লাহ ওর কমলা গাছে এত কমলা হলো, আমরা তো পেলাম, আমরা তো পেলাম না।
আমাকে একটু দিল না।
তো এইভাবে আসলে এজন্য কিছু কিনে খেতেও হয়।
আসুন একটু সামনে এগিয়ে যাই হাঁটতে হাঁটতে। এইদিকেও এদিকেও এই যে এই জায়গায় দেখতে পাচ্ছি, এটা কি একটু মনে হয় যে এটা পেকেই গেছে একদম না?
হ্যাঁ এটা পেকে গেছে, হ্যাঁ এটা পেকে গেছে, এটা এখন তুলে নিয়ে খাওয়া যাবে।
এই এইটা কি গাছ?
এটাও কমলা গাছ, অনেক ফুল আসছিল, এবারই প্রথম ফুল আসছে নতুন গাছটা, অনেক ফুল আসছিল কিন্তু ঝরে গেছে, কিছু আছে, অল্প কিছু আছে।
আচ্ছা, হুম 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 হুম, এটাও মিষ্টি হবে না?
হ্যাঁ এটা মিষ্টি কমলা একেবারে।
বাহ, সামনে দেখছি আপনার ক্যাপসিকাম, ক্যাপসিকাম প্লাস পাশাপাশি আপনার লেবুও।
সামনে ক্যাপসিকাম, হ্যাঁ এখন আমি হচ্ছে এভাবে লাগাই, যারা ছাদ বাগান করে তাদেরকে, তাদের এভাবে না লাগালে কিন্তু হয় না।
হুম, আবার ধনিয়া পাতাও তো না?
সাথী ফসল এটা, এটা হচ্ছে লেবু গাছের সঙ্গে সাথী ফসল হিসাবে আপনার ধনে পাতা প্লাস ক্যাপসিকাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথী ফসল। এই যে নিচে আবার অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম আছে, হ্যাঁ অ্যাডেনিয়ামের একটু ছড়াছড়ি বেশি।
হ্যাঁ, এই এই যে আপনি বলেছিলেন আপনার মানি প্ল্যান্ট দিয়েই শুরু।
আর মানি প্লান্টটা, হ্যাঁ মানি প্লান্ট দিয়ে শুরু, তখন ছিল হচ্ছে দেশি যে মানি প্লান্ট সবুজ, শুধু সবুজ কালারেরটা পর, হ্যাঁ এখন, হ্যাঁ এগুলো এখন আমার এই যে মামুন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা।
হুম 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 হুম, এটা তো মার্বেল, এটা মার্বেল না? হুম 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 হুম,
আর এটা আমি হচ্ছে যশোর হাজেরা নার্সারি থেকে আনছিলাম প্রথমে একটা।
এ এটার নাম কি?
এটাও মানি প্লান্ট হিসেবে চিনি, এর একটা নাম আছে আলাদা, প্রত্যেকটার আসলে প্রজাতির নাম থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর প্রত্যেকটারই নাম রয়েছে।
আমি এত মানে আমি ভুলে যাই শুধু।
আমার বাড়িতে এরকম একটা গাছ রয়েছে, এই জন্য আমি বলতে পারলাম এটার নাম হচ্ছে মার্বেল।
জি হ্যাঁ হ্যাঁ, আর
এছাড়া এই এই গাছটা আমি দেখেছি কিন্তু আমার সংগ্রহে নেই, এই জন্য আমি বলতে পারছি না।
না, আমার এই হাউজ, এটা আমার হচ্ছে অ্যালোভেরা, বিদেশি একটা যে প্রজাতি, বেশ ভালো।
এইদিকেও দেখতে পাচ্ছি আপনি কি এই এইদিকে, বাহ! এবং এটা কিরকম মোটা হয় আমি একটু দেখাতে চাই যে এটা অনেক অনেক থিকনেস আছে তো এটার।
হুম,
এটা আপনার এত সাথী ফসল, হ্যাঁ দেখতে পারবো না।
ওই পাশে আরও আছে, আপনি ফাঁকা জায়গায় যে দেখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা দেখবো।
হ্যাঁ, একটু ফাঁকা জায়গায় যে আপনি ওটা দেখতে পারবেন।
এটা কি বিদেশি না?
আর এইটা, এইটা হচ্ছে আমার বেশি করে করা, ওই পাশে আরও অনেক আছে, আপনি হয়তো দেখছেন আমার শাপলা পুকুরের উপরে আছে, তারপর ওই পাশে আছে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো বেশি করা আমার হচ্ছে এবার বৃক্ষ মেলার উদ্দেশ্যে, এগুলো আমি সেল করব।
ও আচ্ছা, এইদিকে এই যে বড় বড় গাছগুলো রয়েছে এগুলো কিসের গাছ?
এগুলো জামরুল গাছ, এক একটা পাঁচটা জামরুল গাছ আছে, ওই পাশে আর একটা ছয়টা জামরুল গাছ, প্রত্যেকটা আলাদা আলাদা জাত, এক একটা এক এক জাতের।
জামরুল গাছ না? হুম হুম হুম। এই পাশে আবার মরিচও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মরিচ, ধনে পাতা। এটা হচ্ছে লাল শরীফ আপু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার বয়স কেমন হলো?
এটা পাঁচ ছয় বছর হবে।
পাঁচ ছয় বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ফল হয়।
ফল দিয়েছে?
আর শরীফা তো এমনিই মজা, সবাই জানে, কিন্তু আমাদের যে সবুজ শরীফাটা হয় আমাদের দেশের, ওইটার থেকে বেশি মিষ্টি এবং সুস্বাদু এটা।
হুম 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 হুম। শরীফা তো এমনি অনেক মিষ্টি হয় না?
হ্যাঁ, তার থেকেও মজা হচ্ছে লাল শরীফাটা।
এছাড়া সামনে কিন্তু আমি আখ গাছও দেখতে পাচ্ছি, আপনি আখও করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিলিপা, ওটা ফিলিপাইনের আখ, ওটাও মামুনবার কাছ থেকে নেওয়া,
তাহলে ওটা যখন সংগ্রহ করেছিলেন ওটার বয়স কেমন ছিল?
একটা গিটের কাটিং সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা মাটির ভিতরে বসায় দিয়ে তারপরে ওখান থেকে ফোট হয়ে চারা হয়েছে। এখন হ্যাঁ, আমি এই যে গত সিজনে মানে শীতের সময় আমরা একটা প্রোগ্রাম করলাম, আমি একশো জনকে একশোটা পিস চারা গিফট করলাম।
এবং এত বড় হয়ে গেছে এখন। এই গাছটা হচ্ছে আপনার দূর থেকে দেখতে একটু সবুজ বেগুনের মতো লাগছে, ছোট ছোট, কিন্তু কাছে যেয়ে আমার মনে হচ্ছে এটা টমেটো।
হ্যাঁ হ্যাঁ, ওটা টমেটো, এটা হচ্ছে জেব্রা টমেটো বলে এটা।
কি টমেটো এটা?
এটার বীজও আমার মামুন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা।
এটা কেমন স্বাদ হয়?
এটা চেরি টমেটো আমরা সবাই জানি কম বেশি যে আমাদের দেশি টমেটোর থেকে কিন্তু চেরি টমেটো অনেক পুষ্টিগুণ থাকে, এবং চেরি টমেটো হচ্ছে ক্যান্সার প্রতিরোধক, দামও বেশি বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
কিন্তু আমাদের গ্রাম্য মফস্বল, এটা যেহেতু মফস্বল, অনেকেই ভাবে এতটুকু ছোটো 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 টমেটো কীভাবে খাবো, মানে পছন্দ করে না। কিন্তু এটার যে কতটা উপকারী এটা যদি মানুষ বুঝতো তাহলে সবাই মনে হয় চেরি টমেটোই লাগাতো।
এই যে সামনে দেখতে পাচ্ছি জাম্বুরার গাছও লাগিয়েছেন, তো বেশ বড় বড় হয়েছে।
হ্যাঁ, জামরো জাম্বুরা আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক হয়।
এটা এটা আপনার কতদিন পর্যন্ত স্থায়ী হবে? ফল দেবে কতদিন?
না, ওটা দেখেন আপনার বড় ফল আছে, প্লাস মিডিয়াম ফল আছে, প্লাস একেবারে ছোট ছোট আছে।
হুম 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 হুম।
মানে আমার মনে হয় ওটা বারো মাসেই হয়।
কতদিন হচ্ছে গাছটার?
আমার একটা গাছের বয়স পাঁচ বছর হবে, আর একটা গাছের বয়স হয়তো তিন বছর।
পাঁচ বছর হয়ে যাবে। আপনার এত বড় ছাদ বাগান এবং আপনার এত অভিজ্ঞতা, আসলে কথা বলে শেষ করা যাচ্ছে না।